বলটা যখন ম্যাকঅ্যালিস্টারের পায়ে ততক্ষণে ক্লোজলি ওকে এক দুই তিন চার পাঁচ পাক্কা পাঁচজন খেলোয়াড় মার্কিং করে রেখেছে। কিছুটা সামনে স্টপার সহ লেফট ব্যাক রাইট ব্যাক মিলে আরও তিনজন বলের দিকে মুভ করে আছে নিখুঁত দৃষ্টিতে। ততক্ষণে সবাই ভেবেছিল লেফট উইংয়ে বলটা পাসিং করে দিবেন অ্যালিস্টার। স্টপার ওই জায়গাটা কাভার করতে চেয়েছিল, কিন্তু অ্যালিস্টার দেখালেন ম্যাজিক। ডান পায়ে বলটাকে তিনজনের ভেতর দিয়ে পাসিং করে দিলেন সতীর্থ হুগো ইকেটিকেকে। যেহেতু স্টপার ভেবেছে বলটা লেফট উইং দিয়ে আসতে পারে, তাই ওই ফাঁকা জায়গাটা কাভার করায় সেন্টার ব্যাক পজিশনটা খালি ছিল, আর সেই সুযোগটাকেই কাজে লাগিয়েছে ম্যাক অ্যালিস্টার ইকেটিকে ডুও। ইকেটিকে দারুণভাবে স্টপারকে ফাঁকি দিয়ে বলটা নিয়ে চলে গেলেন। কিছুটা সামনে থেকে কিপারকে ওয়ান টু ওয়ানের মতো সিচুয়েশনে ফেলে ডান পায়ের বাঁকানো শটে গোলটা কমপ্লিট করেছে। অসাধারণ অ্যাসিস্টের বিপরীতে ক্লিনিক্যাল ফিনিশিং। এবার আপনাকে মেসির একটা অ্যাসিস্ট দেখাই।
বাইশ বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঝমাঠ থেকে ড্রিবল করে সামনে আগালে।
প্রথম দফায় তিনজন, এরপরে সেম পরের লেয়ারে তিনজন, এর মধ্যে দিয়ে সবাইকে ফাঁকি দিয়ে যেভাবে বলটা পাসিং করেছিল সেম ম্যাকঅ্যালিস্টারের এই অ্যাসিস্টের সাথে দারুণভাবে মিলে যায়। কি দারুণ পাসিং, মনে হবে মাঠে যেন স্বয়ং লিওনেল মেসিকে নিয়ে এসেছেন। আর্জেন্টাইনরা আসলে মেসিকে অনুকরণ করতেই অভ্যস্ত, সেটারই প্রমাণ রাখলেন ম্যাকঅ্যালিস্টার আরও একবার। ইংলিশ প্রিমিয়ার লিগে এনফিল্ডে দারুণ এক লড়াই উপহার দিলেন লিভারপুল ও বোর্নমাউথ। ম্যাচের শুরু থেকে আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে খেলা। সাঁইত্রিশতম মিনিটে হুগো ইকেটিকে দুর্দান্ত ফিনিশিংয়ে লিড নেয় লিভারপুল। দ্বিতীয়ার্ধে শুরু হতেই উনপঞ্চাশ মিনিটে কোডি গাকপোর গোল ব্যবধান দ্বিগুণ করে লাল বাহিনীর হয়ে। তবে হার মানতে নারাজ ছিল বোর্নমাউথ। চৌষট্টি ও ছিয়াত্তর মিনিটে আক্রমণ ভাগের তারকা সেমিওনে জোড়া গোল করে ম্যাচে ফেরান দলকে, কিন্তু শেষ দিকে আবারও জ্বলে ওঠে লিভারপুলের তারকা। আটাশি মিনিটে ফেদেরিকো চিয়েসার দুর্দান্ত গোল লিভারপুলকে এগিয়ে দেয় এবং যোগ করার সময় নব্বই দশমিক চার মিনিটে মিশরীয় জাদুকর মোহাম্মদ সালাহ গোল করে নিশ্চিত করেন চার দুই গোলের জয়। গ্যালারিতে উপস্থিত সমর্থকরা উপভোগ করেছেন আক্রমণাত্মক ফুটবলের এক মহোৎসব, যেখানে ক্লপের শিষ্যরা শেষ পর্যন্ত দারুণভাবে মাঠ ছাড়ে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে। তবে সবাইকে ছাপিয়ে গিয়ে আলাদাভাবে নজর কেড়েছে ম্যাকঅ্যালিস্টারের বুদ্ধিদীপ্ত পাসিং থেকে হুগো ইকেটিকের গোল। সব মিলিয়ে জয় দিয়ে শেষ করেছে Liverpool. Ahmed Hasnain Khan, Team Sports.